আলিফ ভাই, তুই কেমন আছিস? কি রে, কতদিন পর দেখলাম।
ছোট লোকের বাচ্চা, ফকিন্নি কামলা, এই নোংরা হাতে আমার গায়ে হাত দিছিস? শিট ম্যান, শার্ট অপরিষ্কার করে দিছে। গ্রামটা অনেক চেঞ্জ হয়ে গেছে।
হুম।
আচ্ছা চলো আমরা অন্য রাস্তা দিয়ে যাই।
কেন, আমাদের বাড়ির রাস্তা তো এদিক দিয়ে।
হ্যাঁ, অন্য রাস্তা দিয়ে যাওয়া যায়, আমি আমি নিয়ে যাচ্ছি, তুমি চলো, কোনো সমস্যা নেই, চলো।
তুমি এমন করছো কেন?
কাকে কি বুঝাই। ঠিক আছে, ওই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমার সৎ বোন।
হ্যাঁ।
ও যদি একটাবার দেখতে পারে যে আমি বিদেশ থেকে চলে আসছি, ব্যাগের ভিতরে টাকা পয়সা স্বর্ণ অলংকার যা আছে সব কিছুর ভাগ চাইবে। এখন বুঝাইতে পারছি? চল।
ওই দেখ, তারা তোর ভাই সুমাইয়া, দেখ।
ও আমার ভাই আলিফ, আলিফ ভাই, তুই কেমন আছিস? কি রে, কতদিন পর দেখলাম।
ছোট লোকের বাচ্চা, ফকিন্নি কামলা, এই নোংরা হাতে আমার গায়ে হাত দিছিস? শিট ম্যান, শার্ট অপরিষ্কার করে দিছে।
এই কার গায়ে হাত দিলি তুই? হ্যাঁ, সুমাইয়ার গায়ে হাত দিলি? যেই বোনটা তোর বিদেশে যাওয়ার সময় দিন রাত খাটছে, আরে আমাকে সঙ্গে খাটছে, আমরা জানি তো, খালি ভাই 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 করে ওর জীবনটা শেষ করে দিছে। বিদেশ যাওয়ার পিছনে ও তোর এই বোনের অনেক অবদান আছে। তুই আইসোস এতদিন পর বিদেশ থেকে, তোর বোনটা খুশি হয়ে তোর কাছে আইলো, আর তুই তুই ওরে চড় মারলি। এইটা তুই পারলি?
এই চাচা, মুখ সামলে কথা বলবেন। আপনি কার গায়ে হাত তুলছেন? হ্যাঁ, আপনার এত বড় সাহস কে দিছে? আর কাকে বোন বলতেছেন? ওরে আমার বোন বলতেছেন? ও আমার বোন না, ও আমার সৎ বোন। আমার আপন বোন হইলে একটা কথা ছিল।
হ্যাঁ রে আলিফ ভাই, মানুষ যে কেমনে অমানুষ হয় সেটার প্রমাণ দিলেন আপনি, জলজন্ত প্রমাণ দিলেন। আপনার এই বইনি যে আপনি কি কি করছে সেটা আপনি হয়তো বা ভুলে গেছেন, কিন্তু সাক্ষী যে আমরা, চাচাই নিজে দেখছে, নিজে না খায় নিজে না পড়ে আপনার লেয়া করছে। আর আজকে আজকে প্লেনে করে বিদেশ যাই আর টাকা কামায় আর নোট দেখা বইটাই ভুলে গেলেন, কেমনে পারলেন ভাই? আপনি তো এরকম ছিলেন না, কষ্ট করে নিজে না।
অনেক হইছে, তোমরা অনেক কইছো। তোমাকে এত সাহস দিছে কে? হ্যাঁ, যে আমার সামনে আমার ভাইরে উল্টাপাল্টা কইতাছো? আমার ভাই আমারে মারছে, তোমাকে সমস্যা কোত্থেকে? আলিফ, তুই আমার কি কইলি? সৎ বোন কইলি ভাই? তুই আমার সৎ বোন কেমনে কইলি? আমি তোর সৎ বোন। আরে এই কথা কওয়ার আগে তুই আমারে মাইরা ফেলাইলি না কেন? দেখ ভাই, তুই আমারে পরিচয় দিতে চাস না, এই কথাটা তুই আমার একটা বার কইলি হয়তো যে তুই আমার চোখের সামনে তো সরে যা, তাহলে আমি তোর চোখের সামনে তো সরে যাইতাম, জীবনে এই চেহারাটার আমি তোরে দেখাইতাম না। দেখ আমি চাই তুই ভালো থাক, তুই সুখে থাক। তুই আমার লগে যা করছস আমি এগুলো কিচ্ছু মনে করি নাই। দেখ তুই যে আমার থাপ্পড় দিছিস আমি কিচ্ছু মনে করি নাই। তারপরও ভাই তুই আমার সৎ বোন কইস না, তুই আমার সৎ বোন কইস না। আমি আর কোনোদিন তোর সামনে আসবো না, এই মুখটা তুই আর কোনোদিন দেখবি না, মইরা গেলাও না।
এত আসছিস কেন? হ্যাঁ, আসছিস কেন? আসতে বলছিলাম আমি? তোকে দেখে আমি চলে যাচ্ছিলাম যেন তুই আমাকে ধরতে না পারিস, তুই তো দৌড়ে আমার কাছে চলে আসলি। নাটক শুরু করছে এখানে।
ভাই আমি আইছি কেন জানোস? তোর অনেকদিন পর আমি দেখছি, তুই তো আমার একটা মাত্র ভাই, তুই ছাড়া তো এই পৃথিবীতে আমার আর কেউ নাই। কেউ আছে ক? না আছে বাপ, না আছে মা, না আছে স্বামী। বিয়া করে বেশি দিন সংসারটা করতে পারি নাই, আল্লাহ তাআলা আমার স্বামীটারও নিয়ে গেছে। ক তুই ছাড়া তো আমার আর কেউ নাই। সেই ছোটবেলা থেকে আমার একটা ভাই আছে, আর আমি তোর লেগে কত কিছু করছি। সবসময় আমি আমার ভাইয়ের চিন্তা করছি, আমি নিজের চিন্তা করি নাই। আর তুই কি কইলি যে আমি তোর সৎ বোন? আজকে এই কথাটা কেন কইলি তুই? শোন, তুই কোনো চিন্তা করিস না, আমি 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 আর কোনোদিনও তোর সামনে আসবো না। এই খবরদার কইতাছি, আমার বাইরে কেউ যদি কিছু কইছো তোমরা, আমার চেয়ে খারাপ আর কেউ হইব না।
সুমাইয়া খারা, সুমাইয়া, এইটা কি করলি আলিফ তুই? এটা কি করলি তুই? হ্যাঁ, আরে যে এই বোনটা তোর জন্য এত কষ্ট করলো, ও সৎ বোন কইছস তাই না? তোর তো সৎ বোন। আরে আলিফ, এই সৎ বোনই কিন্তু এক সময় তোর উপকার করছে। এই যে তুই এখন সাহেব সাজছস কার জন্য? এই সুমায়ার জন্য। এত ভালো হইছস কার জন্য? সুমায়ার জন্য। এত টাকা কামাইছস কার জন্য? এই সুমায়াটার জন্য রে। আমাকে সঙ্গে লেবারি কাম করছে, মাইয়া হইয়া আমাকে লগে পুরুষের মতো কাম করছে, আর খালি কানছে, আর খালি কইছে আমার এই দিন থাকবো না, আমার দিন ফিরে যাইবো, আমার ভাই আলিফ বিদেশ থেকে আইলে। কত আশা করে তোর কাছে ছুইটা আইলো, আর তুই এইভাবে তারে ফিরাই দিলি, এইভাবে তারে এইভাবে দুঃখ দিলি। আলিফ এটা ঠিক করলি না, আল্লাহ সইব না। আমার কথা মনে রাখিস, এখনো সময় আছে, যা সময় যায় ফিরা ফিরা।
এই চাচা, এই আমি না বুঝতে পারতেছি না সমস্যাটা কোথায়। হ্যাঁ, ওকালতি করার জন্য পেমেন্ট করছে আপনাকে? এত ওকালতি করতেছেন কেন? ওকালতি না করে নিজের কাজ করেন, যান যান।
চাচা তুমি কারে কি কইতাছো? এটা কি সে আলিফ ভাই আছে নাকি? ওই মানুষের লগে দাঁড়ায় থেকে তুমি নিজে অপমানিত হইবা। চলো তো এনতে।
আরিয়ান, আরিয়ান, আরিয়ান শোন শোন, একটা কথা শুনে যা। আজকে বাস্তবে দেখলাম মানুষের টাকা হইলে না অহংকার হয়ে যায়, চোখ উপরে উঠে যায়। এই আলিফের তাই হইছে, তোর একদিন অধপতন হইব, মনে রাখিস। চল।
আসছে আমার জ্ঞান দিতে, সত্য সব নাটক। চলো।
কি ব্যাপার, তুমি ওকে কই পাইলা আর ওকে বা বাসায় কেন নিয়ে আসছো?
কেন নিয়ে আসছি তুমি জানো না? তুমি তোমার বিবেককে প্রশ্ন করো আমি কেন নিয়ে আসছি তোমার বোনকে।
থাক বোন, তুমি চুপ থাকো। তুমি কাকে কি বলতেছো? তুমি আমারে শুধু শুধু এই বাড়িতে টাইনা এনে আবার অপমান করতেছো। যে মানুষটার কাছে আমার কোনো দাম নাই, যে মানুষটা আমার বোন বলে পরিচয় দিতে চায় না, সেই মানুষটার এই সমস্ত কথা বলে কোনো লাভ আছে? ওর তো বিবেক মরে গেছে বিদেশে যায়, ও তো বিদেশে যাই ভুলে গেছে। হয় আমার সৎ বোন কইতাছে, যে পোলাটা সারা জীবন আমার বোন বোন করে ডাকছে, এই পোলাটা এখন আমার কইতাছে আমি নাকি ওর সৎ বোন। আরে তোর লাগে আমি কি করি নাই কত, সবসময় তোর কথা চিন্তা করছি, নিজের কথা আমি একটা বারও ভাবি নাই। বাপের যত সয় সম্পত্তি আছিল তোর লাগে সবকিছু বিক্রি করে দিছি, এখন নিজে নানাগো বাড়িতে যেয়ে থাকি। তোরে বিদেশ পাঠানোর লেগে আমি কত কষ্ট করছি, কামলা মতো যায় কামলা খাটছি। গ্রামের প্রত্যেকটা মানুষ জানে যে আমি তোর লেগে কতটা কষ্ট করছি। আর তুই তুই কি করলি? গ্রামের মানুষের সামনে আমার ছোট করলি, সবার সামনে কইলি আমি তোর সৎ বোন। এই কথাটা কেন কইলি? হ্যাঁ, এই কথাটা কর কি কোনো দরকার ছিল? আর আমি তো জানি যে আমি তোর সৎ বোন, কখনো কি আমি তোর সাথে সৎ বোনের মতো আচরণ করছি? তুই তুই এখন আমার পরিচয় দিতে চাস না তো ঠিক আছে, তোর পরিচয় দিতে হইব না আজকে, তা আমি তোর পরিচয় দিব না। আমি কখনো কমু না যে আমার একটা ভাই আছে। আমি চলে যেতেছি, আমি আর কোনোদিন এনে আমু না।
বোন, আমি তোর কাছে হাত জোড় করে ক্ষমা চাইতেছি বোন। আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি আমি তোর সাথে কত বড় অন্যায় করছি। আজকে তুই আমার চোখে আঙ্গুল দিয়ে বুঝাই দিছিস যে আমি তোর সাথে ঠিক করি নাই। আসলেই তো, যেই মানুষটা আমার জন্য এত কিছু করলো আর আমি কিনা তাকেই অস্বীকার করতেছি, তাকে সৎবোন সৎবোন করতেছি। আজকের এই জামানায় তো নিজের বোনেরাই তার ভাইয়ের জন্য এত কিছু করে না, সেখানে তুই আমার জন্য কত কিছু করছিস। আমি যখন যা চাইছি আমার সামনে হাজির করে দিছিস। বিদেশে যাওয়ার জন্য এতগুলো টাকা দরকার ছিল, সবকিছু তুই ম্যানেজ করছিস। আর আমি আমি এতটাই কুলাঙ্গার যে তোর পরিচয়টা আমি গোপন করছি, আমি আমি তোকে অস্বীকার করছি, আমি তোকে সৎ বোন বলে অপমান করছি। ছি, নিজের প্রতি এখন আমার নিজের ঘৃণা লাগতেছে। প্লিজ, আমি তোর কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি, তুই আমাকে ক্ষমা করে দে। আসলে ব্যাপারটা হয়েছে কি জানিস তো, বিদেশে গেছি, চাকরি করছি, ব্যবসা করছি, এত এত টাকা ইনকাম করছি, এই টাকার অহংকারে মাটিতে এখন আমার পাই পড়তেছে না। কে আপন কে পর সবকিছু ভুলে গেছি, কে আমার জন্য কি করছে, কে আমার জন্য কি করে নাই, এভরিথিং। I am sorry, তুই প্লিজ আমাকে মাফ করে দে।
না না ভাই, আমি রাগ করি নাই, তুই তোর ভুল বুঝতে পারছস, এটাই আমার লেগে অনেক। আমি তোর মাফ করে দিছি।
শোনেন আপা, আজকে থেকে আপনি এখানেই থাকবেন, আর আপনি ওর না, আপনি আমার বড় বোন হয়ে থাকবেন। চলেন আপু, ভিতরে চলেন।
চল।